আশরাফুল মুখলুকাত, সর্বসেরা জাত মানুষ। আন্যার আর আমার আছে কি রে বাবা? সাহাবারা লইয়া যদি নারাই তাকবীর কইয়া ডাক দিত, ওই টাইমের মধ্যে যখন কইতো নারাই তাকবীর, অন্য জাতের ফাতলা ফায়খানা হইতো। এই ডাহের মধ্যে এত স্পিড, আর আমরা সারা মানুষে কইলে কিছুই হয় না। এর কারণ হলো মুখটাও নাফাক বানাইছি মিছা কথা কইতে কইতে কইতে, ঠিক কিনা? দেখো কয় কিবা ঠিক, লাখ করে উঠছে। দাও জোরে কোন, এইটা করুন কেন রে? এত কিরবেন মানা করুন কেন? চিল্লায় কোন। এটাই তো একটা দুঃখ লাগে। আমি যে 2 দিন আগে আইলাম বাংলাদেশেতে, ঢাকা একটা প্রোগ্রাম করলাম, আর একটা মুন্সিগঞ্জ প্রোগ্রাম করলাম, বহুত দূরে দূরে, ফেসবুকও পাইনি, ইউটিউবের মধ্যে পাইনি, পাইছুনি। হেন আবার একটা ভাল লাগে, মুরব্বী আর বুড়া আর যুবকের কথা নাই, যারা গেছেন এরা কইতে পারবেন। আল্লাহ যে তা করে জজবাড়ি কই থেকে দিল, জলসার মধ্যে ঠিক বেঠিক মাশাআল্লাহ নারাই তাকবীর আল্লাহু আকবার, তারা যে কইতে মুরব্বী আর বুড়ার কোনো কথা নাই, আত লড়াইয়া হুমানে কিবা যে কয়, জুন এক্সট্রা আল্লাহ একটা জজবা দিছে। আর আমরা দেশের যুবকটি সর্বনাশ হয়ে গেছে। গোটকা তিরঙ্গা সিগর আগ্রম বাগ্রম ডাক্স আগ্রম বাগ্রম খায়া ফুটকি বন্য হয়ে বেরিয়েছে, শেষ। রাস্তাত খাড় হয়ে রয়েছে সেরা, বিয়া শাদী করছে না, রাস্তাত খাড় হয়ে রয়েছে 13 14 15 বছরের সেরা জুন তালই খাড় রয়েছে। কি বেশি গোয়েলতাছি নি কেন ভাবতাছো? জীবন যৌবন সব শেষ। তা ঠিক আছে, যারা বিয়া শাদী করে আলছুন আমি একটা নারা দেই, পয়লে আইনের আল্লাহ আকবার করবেন, পরে আইনেরা থামুন, যেটি বিয়া করছে না হেরা কুক, একটু টেস্ট করি। নারাই তাকবীর। আইনেরা থামুন, যেটি করছে না কি লো মা, বেশি তো করলে চারোটা ফাটাই থুয়ে যাই কিন্তু। হ্যাঁ সুন্দর করে মিলাও। যারা বিয়া করছো না তোমরা কইবে না নারাই তাকবীর, কপালে বিয়া লাগতো না, অবস্থা খারাপ। হেই বেটা চিল্লায় এক লগে নারাই তাকবীর। মাশাআল্লাহ। সম্মানে ভাইয়ার আমার, দাদার আমার, ভাইজান আমার, উপস্থিত যারা আছেন বাবা, আল্লাহরে আমরা ডরাই, আল্লাহরে ভয় করি। ও মুসলমান, খারাপ পান না যে 100 গজ সমাজের ভিতরে জুমাত যে মানুষটি ও ফজরের টাইমে এই মানুষটি ও বাবা, একটু মানুষের মতন জব দেন যে ও 10 জন 12 জন হাসে না, বাকি মানুষটি কি আনতে কাল হইছে? কথা কয় না, বাকি মানুষটি গেল কই? তো নিজের বিচার নিজে করুন না, এত দূরাভিযান লাগে না তো। বাকি যে ব্যক্তি মানুষ যে হুত্যা রইলো, কোনছেন আল্লাহ কিভাবে শান্তিটা দিত? আপনি যে হুত্যা রইলেন, কলজার টুকরা যুবক, তুইটা পাও দূরে, যৌবনটা একটু আল্লাহর রাস্তাত কাটাও বাবা, যৌবনটা আল্লাহর রাস্তাত কাটাও। কারণ এক সুতা পাও একবার বার দিত না, জাররা জাররা করে তন্ন তন্ন করে যৌবনকালের হিসাবটা না দেওয়া পর্যন্ত। এই যৌবনটা কোন রাস্তাত কাটাইছ? আমরা এমন বাটপা রইছি, এমন ছিটা রইছি, আমরা হন নমাজ ধরি কোন সময় জানুন? জীবন যৌবন সব শেষ করে দেখাইরা যেই টাইমে আমার বেডি আমারে বালাফানা, সেই টাইমে নমাজ ধরে। এলা কথা কয় না কেন বুঝছি না আমি। হ্যাঁ, যে টাইমে আমার বেডি আমারে বালা হয় না, কারণ মানুষ বুড়া হয়ে গেলে ফেসাল কম পারে না বেশি পারে। আর এটা যদি আল্লাহ আমারে বাঁচায় না, কন্ডিশন সবেরই একটা। আর বুড়া কালে একটা অন্যায় করে দেখুন যে বাজারের মধ্যে একবার গেছে গেরে দেখে বুড়া মানুষ কি বাদ দে বুড়া, কথা কয় না, রাও করে না কে বুঝলাম না মানুষটি কি কয়, বুড়া মানুষ বাদ দে, ছোট মানুষ অন্যায় করলে বাদ দে। আশরাফুল মুখলুকাত সর্বসেরা জাত মানুষ আন্যার আমার আছে কি রে বাবা? সাহাবারা লইয়া যদি নারাই তাকবীর কইয়া ডাক দিত, ওই টাইমের মধ্যে যখন কইতো নারাই তাকবীর, অন্য জাতের ফাতলা ফায়খানা হইতো। এই ডাহের মধ্যে এত স্পিড, আর আমরা সারা মানুষে কইলে কিছুই হয় না। এর কারণ হলো মুখটাও নাফাক বানাইছি মিছা কথা কইতে কইতে কইতে, ঠিক কিনা? দেখো কয় কিবা ঠিক, লাখ করে উঠছে, দাও জোরে কোন, এইটা করুন কেন এত কিরবেন মানা করুন কেন, চিল্লায় কোন। এটাই তো একটা দুঃখ লাগে। আমি যে 2 দিন আগে আইলাম বাংলাদেশেতে, ঢাকা একটা প্রোগ্রাম করলাম, আর একটা মুন্সিগঞ্জ প্রোগ্রাম করলাম, বহুত দূরে দূরে, ফেসবুকও পাইনি, ইউটিউবের মধ্যে পাইনি, পাইছুনি। হেন আবার একটা ভাল লাগে, মুরব্বী আর বুড়া আর যুবকের কথা নাই, যারা গেছেন এরা কইতে পারবেন। আল্লাহ যে তা করে জজবাড়ি কই থেকে দিল, জলসার মধ্যে ঠিক বেঠিক মাশাআল্লাহ নারাই তাকবীর আল্লাহু আকবার, তারা যে কইতে মুরব্বী আর বুড়ার কোনো কথা নাই, আত লড়াইয়া হুমানে কিবা যে কয়, জুন এক্সট্রা আল্লাহ একটা জজবা দিছে। আর আমরা দেশের যুবকটি সর্বনাশ হয়ে গেছে। গোটকা তিরঙ্গা সিগর আগ্রম বাগ্রম ডাক্স আগ্রম বাগ্রম খায়া ফুটকি মনে হয়ে বেরিয়েছে, শেষ। রাস্তাত খারই রয়েছে সেরা, বিয়া শাদী করছে না, রাস্তাত খারই রয়েছে 13 14 15 বছরের সেরা জুনতালই খারই রয়েছে। কি বেশি গোয়েলতাছি নি কেন ভাবতেছো? জীবন যৌবন সব শেষ। তা ঠিক আছে, যারা বিয়া শাদী করে আলছুন আমি একটা নারা দেই, পয়লে আইনের আল্লাহ আকবার করবেন, পরে আইনেরা থামুন, যেটি বিয়া করছে না হেরা কোক, একটু টেস্ট করি। নারাই তাকবীর। আইনেরা থামুন, যেটি করছে না কিলো মা বেশি তো করলে চারোটা ফাটাই থুয়ে যাই কিন্তু। হ্যাঁ সুন্দর করে মিলাও। যারা বিয়া করছো না তোমরা কইবে না না।